নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো ইতিমধ্যে হাইকোর্টের রায়ে স্বস্তি চাকরি প্রার্থীদের। রাজ্যে আইসিডিএস সুপারভাইজার নিয়োগ নিয়ে প্রায় ২৬ বছর ধরে চলা জটিলতার অবসান ঘটল। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী বেঞ্চে সম্প্রতি এক রায়ে রাজ্যে 50-50 অনুপাতে আইসিডিএস কর্মী নিয়োগ নির্দেশ দিয়েছে। এর ফলে প্রায় ১৭০০ শূন্য পদ দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। দীর্ঘ প্রতীক্ষার অবসানে স্বস্তি পেয়েছে চাকরি প্রার্থীরা। ১৯৯৮ সালে রাজ্যে শেষবারের মতো আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগ হয়েছিল। এরপর দীর্ঘ ২১ বছর পর ২০১৯ সালে ৩,৪৫৮টি শূন্য পদ নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। কিন্তু কেন্দ্রীয় সরকারের ২০১৫ সালের নির্দেশিকা অনুযায়ী মোট শূন্য পদে ৫০% পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করার কথা থাকলেও রাজ্য সরকার সেই নিয়ম অমান্য করে। রাজ্য সরকার বিজ্ঞপ্তি অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাত্র ৪২২টি শূন্য পদ বরাদ্দ রাখা হয়েছিল এবং বাকি ৩,০৩৬টি পদে সরাসরি নিয়োগের পরিকল্পনা করা হয়েছিল। এই পদক্ষেপের বিরুদ্ধে একাধিক অঙ্গনওয়াড়ি কর্মী আদালতে দ্বারস্থ হন। ২০১৫ সালের ১৫ই সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকার একটি নির্দেশিকা জারি করে। সেখানে স্পষ্ট উল্লেখ ছিল যে আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগের ক্ষেত্রে ৫০% শূন্য পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করতে হবে এবং বাকি ৫০% পদে বাইরে থেকে নিয়োগ করা যাবে। কিন্তু রাজ্য সরকার এই নির্দেশিকা উপেক্ষা করে ৭৫% পদে সরাসরি নিয়োগের উদ্যোগ নেয়। অঙ্গনওয়াড়ি কর্মীরা দাবি করেন এই পদক্ষেপে তাদের প্রতি বৈষম্যমূলক। রাজ্য সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ বলা হয়, কেন্দ্রীয় নির্দেশ অমান্য করে রাজ্য সরকার নিজেদের স্বার্থে এই নিয়ম পরিবর্তন করেছে। ২০১৯ সালের নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলাকারীরা কলকাতা হাইকোর্টে মামলা করেন। ২০২৩ সালের ১৯শে সেপ্টেম্বর বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। তিনি জানান, নিয়োগ প্রক্রিয়া ৫০% শূন্যপদ অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করতে হবে। কিন্তু রাজ্য সরকার এই রায় উপেক্ষা করে সরাসরি নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যায়। পরবর্তীতে ২০২৪ সালে মামলাটি বিচারপতি রাজশেখর মন্থার বেঞ্চে ওঠে। মামলাকারীদের আইনজীবীরা আদালতে তুলে ধরেন যে কেন্দ্রের নির্দেশ অনুযায়ী ৫০% শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা বাধ্যতামূলক। বিচারপতি মান্থা তার রায় জানান, বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় আগের নির্দেশ বহাল রয়েছে এবং সেই নির্দেশ অমান্য করা বেআইনি। রাজ্য সরকারকে ৩,৪৫৮ শূন্য পদের মধ্যে ১৭২৯টি পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই পূরণ করতে হবে। আইনজীবীদের মতে এই রায়ের মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবির প্রতি সুবিচার করা হলো। রাজ্য সরকার যদি এই দুটো নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নেয়, তাহলে শীঘ্রই ১৭০০টি শূন্য পদে নিয়োগ সম্পন্ন হবে। নিয়োগ প্রক্রিয়া নিয়ে এতদিন ধরে চলা জটিলতার সমাধানে প্রার্থীদের মধ্যে নতুন আশার সঞ্চয় হয়েছে। এখন দেখার বিষয়, রাজ্য সরকার কত দ্রুত এই রায়ের ভিত্তিতে কাজ শুরু করে এবং কেন্দ্রীয় নির্দেশ মেনে অঙ্গনওয়াড়ি কর্মীদের অধিকার সুরক্ষিত করে। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।